Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome. আর আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি আজকে কি ব্লগ শেয়ার করতে চলেছি। হ্যাঁ, বিয়ের অনেক দিন পরই আমার ওই বাড়ির অ্যালবামটা আমি হাতে পেয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব পুরোপুরি। আর আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর একটা জিনিস, অনেক ভিডিও শেয়ার করছি, অনেক শর্টস শেয়ার করছি, তোমরা প্লিজ যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করতে থাকো। আর একটা পরিবারের নতুন সুখবর তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে দিয়েছি অলরেডি। তোমরা কিন্তু একটা ভিডিও আর শর্টস মিস করো না, অবশ্যই সব কিছু দেখো আর আমাকে যেভাবে ভালোবাসছো সেভাবে ভালোবাসা দিও। তো চলো আজকের অন্য আর কোনো কথা বলছি না, পুরোপুরি ভিডিওটাতে আসছি, লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটা দেখো। এই জিনিসটার অনেকদিন ধরেই ওয়েট করছিলাম, কিন্তু ভাবছিলাম যে কবে আসবে কবে আসবে। আর এই বাড়িরটা কিন্তু এখনো আমি হাতে পাইনি। তো জানি না ক্যামেরাম্যান কেন আমাকে দিচ্ছে না বা কিছু, অনেকবার ওকে ফোন করেছি, ফোন রিসিভও করছে না। তো দিয়ে দেবে বলেছে খুব শিগগিরই, আর খুব একটা বেশি দূর না, ওর বাড়ি আমার বাড়ির পাশাপাশি, তো আমি সেজন্য টেনশন করছি না। কিন্তু ওই বাড়িরটা আমি যেহেতু হাতে পেয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। দেখো একটু সামনে পেছনটা তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ বিশাল ওয়েডস প্রিয়াঙ্কা লেখা আছে, বিশাল ওয়েডস প্রিয়াঙ্কা। তো খুবই সুন্দর একটা কভার ফটো দিয়ে কিন্তু এটা হয়েছে। তো চলো এই পেজটা এরকমই আছে, মানে ফ্রন্ট পেজটা এরকম আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম আছে। তো আমি অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করা শুরু করি। এটা হচ্ছে আমার বিয়ের দিনকার, মানে হচ্ছে যেদিনকে আমার বিয়ে ছিল, আমার বিয়ে ছিল হচ্ছে 2022-এ 13ই ডিসেম্বর। তো বিয়েতে আমি কিন্তু এই লেহেঙ্গাটা পরেছিলাম, তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা যখন বর আমার বাড়িতে প্রবেশ করেছিল তখনকার। আর হ্যাঁ, ভিডিওটা দেখো কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই। আমি গোলাপের মানে মালা দিয়েছিলাম গলায়, তো সেটাই আমাদের দুজনের সেম সেম দুজনেরই ছিল। এগুলো সব আমার বাড়ি থেকেই গেছিলো ড্রেসটা। আর এইখানে হচ্ছে আমার শাশুড়ি আছে, এটা হচ্ছে আমার শাশুড়ি। এইগুলো বাড়ির রিলেটিভস আছে। সবাইকে না বন্ধুরা আমি চিনি না, তো সেভাবে সবাই সাথে পরিচয় করতে পারবো না, কিন্তু যাদেরকে চিনি তাদের সাথে অবশ্যই পরিচয় করাবো। এটা হচ্ছে ওর বাড়ির বিয়ের আগের দিনকে না মাটকোর হয়। তো যেহেতু আমাদের ইন্টারকাস্ট, মানে ও বিহারি আমি বাঙালিতে বিয়ে হয়েছে দুজনের, তো ওদের নিয়মটা ওদের মতো হয়েছে আর আমাদের নিয়মটা না আমাদের মতো হয়েছে। তো দেখো এটা হচ্ছে মাঠের মধ্যে কিছু করতে গেছিল, তো তখনকার ছবি। আর এখানেও আছে আমার বাড়ির লোকজন সমস্ত, আমার বাড়ির পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, যা ভাসুর, সমস্ত পরিবারদের লোক আছে। আর এইদিকে আছে হচ্ছে, দেখো তোমাদেরকে দেখাই, এইখানে কিন্তু ওই মটকরের দিনকেই আগের দিনকে অনেক অনুষ্ঠান হয়, সেইগুলোরই ছবি। তো এখানে আমার এই যে ঢোলাক ছিল, সমস্ত কিছু বাড়ির মধ্যে অনুষ্ঠান হয়েছে, তো সেইখানেই সবাই পার্টিসিপেট করেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে একজন পয়সা দিচ্ছে, এটা হচ্ছে আমার বড় যা, এটা মেজো যা, আর এ হচ্ছে কিন্তু আমার শাশুড়ি মা ছিল। তো যাই হোক, নেক্সট পেজে যাচ্ছি। নেক্সট পেজে যাওয়ার দিনে তোমাদেরকে কিছু মুহূর্ত আমি শেয়ার করি। আমি ভীষণ টেনশানে ছিলাম যেদিনকে হলদি, এটা হচ্ছে ওর হলদি ড্রেস বিয়ের আগের দিনকে। আমাদের না শুরু হয়েছিল ওদের বাড়ির অনুষ্ঠানটা 11, 12, 13, 3 দিন ধরে চলেছিল। ওটা মাটকরের দিন ছিল, আর আজকে কিন্তু হলদি। হলদিতে আমার বর এই পোশাকটা পরেছিল, মানে এটাও হয়তো কুর্তা টাইপের কিছু, তার নিচেই একটা মেরুন কালারের পাজামা ছিল। তো এটাও হচ্ছে হলদির নিয়ম। দেখছো এখানে ঘটে পুজো হচ্ছে, বাড়ির সব লোকজনরা আছে। আর ইনি হচ্ছে আমাদের বিয়ের পণ্ডিতজি, উনি আমাদের বিয়ে দিয়েছেন। এখানে বাড়ির সমস্ত সবাই সিনিয়র লোকজন ছিলেন। হলদির কিছু নিয়ম হচ্ছিল। আর যেটা আছে সেটা হচ্ছে তোমাদেরকে দেখাই। দেখো কত ডান্স করেছে ওখানে সবাই মিলে, খুব নাচানাচি করেছে আমার শ্বশুরবাড়ির লোকজন, কারণ আমার বর হচ্ছে বাড়ির ছোট ছেলে, তো সেই জন্য প্রচণ্ড ওরা মজা করেছে, প্রচণ্ড। তো প্রচণ্ড ওরা মজাও করেছে। আর এখানে আমার শাশুড়ি মাও আছে, মটকরের দিনকের ছবি এগুলো। আর ভিডিও ক্লিপসও আমি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখো। এগুলো নিয়ম অনুষ্ঠানের ছবি। তারপর একে একে বাড়ির প্রত্যেকজন আমার বরকে হলদি লাগাচ্ছিল, ওই যে মাথায় হলদি ছোঁয়াচ্ছে, এগুলো সব হলদির ছবি। ইনি হচ্ছে আমার মেজো ভাসুর, আমার বরকে হলদি লাগাচ্ছিল। আর এখানে বরের হাসির মুখটা, মানে কোনোদিনও আমি সেরকমভাবে সামনাসামনি, হ্যাঁ খুবই হাসে, কিন্তু তোমাদেরকে ভিডিওতে শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে সেই দিনের হলদি, এই হলদি থেকেই কিন্তু ওকে লাগানোর পর সেই হলদিটা আমার বাড়িতে এসছিল। তো দেখো সবাই পরিবারের লোকরা হলদি লাগিয়ে নেওয়ার পর এই ফটো সেশনগুলো হয়েছে। আর আমার বরটা বাবারে কেমন রাগি রাগি মুখ নিয়ে, মুখে হাসি, মানে বলে না কি মনের মধ্যে লাড্ডু ফুটছে, এদিকে আমি প্রকাশ করব না, ঠিক তেমনই।
তো এখানে পরিবারের সবাই কিন্তু খুব আনন্দ করে হলদির দিনগুলো কাটিয়েছে। এই নিয়মগুলো ওদের ওখানে হয়েছে বিয়ের আগের দিন রাত্রিবেলায় হলদি হয়ে গেছে। আর আমাদের এখানে তো বাঙালিদের হয় সকালবেলায় মেয়েকে হলুদ লাগায়, কিন্তু ওদের ওখানে কিন্তু ছেলেকে আগে হলদি লাগিয়ে নিয়েছে রাত্রিবেলাতেই। এইবার যেই দিনটার জন্য অপেক্ষা করেছি 10টা বছর, সেই দিনের ছবি তোমাদেরকে প্রথমে শেয়ার করি। বর বিয়ে করতে যাওয়ার আগে কিন্তু বরের পায়ে এই যে দেখতেই পাচ্ছ আলতা পরানো হচ্ছে, আলতা লাগানো হচ্ছে। তারপর কিন্তু এই যে আশীর্বাদের পালা শুরু হয়ে গেছে। আর আমার বরমশাই কিন্তু বেশ শেরওয়ানি পরে দেখেছো কত গম্ভীরভাবে বসে আছে, জানি না ভাবছে হয়তো যে বউয়ের কাছে কখন যাবো যাবো। যাই হোক, এই জুতোটা দেখো খুব সুন্দর, শেরওয়ানির ম্যাচিং করে এটা আমার বাড়ি থেকেই পাঠানো হয়েছে। আর ফাইনালি বরের লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো রাজা মশাই লাগছে দেখতে, কত সুন্দর। এরপর চলে যাচ্ছি, তারপর রেডি হয়ে বেরোনোর সময় শাশুড়ি মাম্মি আর বরের খুব সুন্দর সুন্দর মুহূর্তের ছবি। আর এখানে আছে গেটের সামনে বাড়ির গেট। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো নিশ্চয়ই জানো যে আমার বাড়ির গেট আছে একটা বড়, সেই গেট থেকে বেরোনোর সময় কিন্তু এই নিয়মগুলো হয়েছিল। তারপর এখানে পরিবারের সমস্ত লোকজনরা আছেন, এখানে বরের আশীর্বাদেরই পালা চলছে। সত্যি কথা বলতে একটা এত সুন্দর পরিবার পেয়ে আমি ভীষণ গর্বিত, খুব ভালো লাগে। এইবার তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর এই জায়গাটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আমার বাড়ি। আর এই যে হচ্ছে আমার বাবা। আমার বাবা যখন বরকে গাড়ি পৌঁছে গেছিল তখন আশীর্বাদ করছিল। আর বিয়ের গাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটাতেই আমার বরকে আনতে যাওয়া হয়েছিল। এই গাড়িটা আমার বাড়ি থেকে গেছিল বরকে আনার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমার বাবা আশীর্বাদ করে বরকে নিয়ম অনুষ্ঠান সব করে নামাচ্ছিল। আর গেটটা ছিল প্রিয়াঙ্কা ওয়েডস বিশাল লেখা ছিল এখানটাতে এরকম ডিজাইন করে। এইবার তোমাদেরকে কিছু ভিডিওস আমি দেখাচ্ছি, দেখো। আর তারপর চলে আসি এই ফটোটাতে, এটা আমার বৌদি, কিন্তু মুখটা দেখো জাস্ট রিয়াকশনটা জানি না কি ভাবছিল। এইখানে আমার বরকে নিয়ে ঢুকছিল গেট দিয়ে। এখানে আমার মা আছে, এই যে মা হেসে হেসে জামাইকে একদম বরণ করছে। আর এখানে আমার পিসি আছে, মিষ্টি খাওয়াচ্ছে। এইখানে কিন্তু বাড়ির সবাই ছিল। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে এরকম আমার বর যেখানে বসেছিল সেখানে ডিজাইনটা এরকম হয়েছিল। তো ফুল টুল ছড়িয়ে কিন্তু আমার বরকে প্রবেশ করানো হয়েছিল খুব সুন্দরভাবে। তারপর আমি আমাকে দেখাই, এই দেখো আমি কিন্তু রানী সেজে রাজার জন্য ওয়েট করছিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আমি সেজেছিলাম, সিম্পল ছিলাম কিন্তু এইটাই আমার লুক ছিল বিয়ের, লেহেঙ্গা পরেছিলাম যখন। তারপর এই যে আমাদের তিলকের সময় তিলক হচ্ছিল। আর কি হাসি বাবা রে, একটা রসগোল্লা ঢুকে যাবে মনে হচ্ছে দেখো।
সুন্দরই দিনটা কেটেছে, খুবই ভালো, প্রত্যেকটা মেয়ের জীবনেই কাটে এরকম। তো আরও কিছু ছবি দেখাই, স্পেশাল মুহূর্ত। এটা হচ্ছে আমাদের সেই বন্ধু মাঝখানে দাঁড়িয়ে আছে সানি, যাকে তোমরা ভিডিওটাও দেখো। আর এ আমার প্রচুর পুরনো বন্ধু, আমার বরের বন্ধু, কিন্তু আমারও বন্ধু হয়ে গেছে, বন্ধু কাম দাদার মতো, খুবই ভালো যে এতদিন আমার পাশে ছিল, আমাদের পাশে ছিল। ইনি হচ্ছে আমার মাসি শাশুড়ি আর উনি হচ্ছে মশাজি। আর এগুলো হচ্ছে আমার দেওর, তার মাঝখানে আমি আর আমার বর আছি। আর এবার তোমাদের সাথে পরিচয় করাই, এটা হচ্ছে আমার ছোটবেলাকার বান্ধবী, যে বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে এইভাবেই মানে আগলে ছিল, কারণ ওর কাছে আমার সমস্ত জিনিস সব কিছু রেখে রেখে আমি যাচ্ছিলাম। তারপরেই আমার বিয়ের কিন্তু নিয়ম চালু হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আমি লেহেঙ্গা পরে বসিনি বিয়েতে, কিন্তু এইগুলো পরেই আমার নিয়ম হয়েছে। সিঁদুরদান আমার অন্য অন্য ড্রেসে হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ কত, তখন আমি চিন্তা করছি যে হ্যাঁ এবার আমাকে বিয়ে করে চলে যেতে হবে। খুবই আনন্দ হয়েছিল, খুবই মজা করেছি আমরা প্রচণ্ড প্রচণ্ড। আর একটা জিনিস, এই যে এই দাদা হচ্ছে আমার নিয়ম করেছিল। তো ওদের মধ্যে একটা নিয়ম হয় যে দাদা তোমাকে আশীর্বাদ করবে, সমস্ত জিনিস চড়াবে বিয়েতে, তো সে তোমার হাতে জল খেতে পারবে না। তো এই দাদাই হচ্ছে আমার ওই দাদা ছিলেন যিনি আমার বিয়ে সমস্ত নিয়ম করেছেন। এইখানে আমার বিয়ের সমস্ত নিয়ম হচ্ছে। এইবার হচ্ছে মেন টাইম, যেই টাইমে প্রত্যেকটা মেয়ের কাছে অনেক দামি, সেটা হচ্ছে কন্যাদানের সময়। আমার মা আমার বাবা দুজন কিন্তু নিয়ম করছে। এই যে আমাদের দুই হাতকে কিন্তু বাবা মা বেঁধে দিচ্ছেন। এই নিয়ম হচ্ছে সমস্ত কিছু। দেখো যতটা পারলাম কষ্ট করে দেখালাম, কারণ সেভাবে তো সেট আপ আমার কিছু নেই, তো যতটা পারছি নর্মালিভাবে ভিডিওটা তোমাদের কাছে একদম দেখালাম। তোমাদের আশা করছি ভালো লাগবে। এই ব্রাহ্মণ আমাকে বিয়ে <laughs> দিয়েছিল, পেছনে আমার বাবা দাঁড়িয়ে বসে আছে। আমি এই শাড়িটা পরেই আমার সিঁদুরদান হয়েছিল, কারণ লেহেঙ্গার পর আমাদেরকে চেঞ্জ করতে হয়েছিল ড্রেস, শাড়ি পরতে হয়েছিল। আর আমার বিয়ের যজ্ঞের আগুন খুব সুন্দর উঠেছিল। আরও কিছু জিনিস তোমাদেরকে দেখাই, না দেখালে এগুলো মিস হয়ে যাবে। সেটা হচ্ছে দেখো আমার বর কত মন দিয়ে মন্ত্র পড়ছে, এতটা সিরিয়াস কিন্তু আমিও ছিলাম না, কারণ আমার ঘুম চোখে বন্ধ হয়ে যাচ্ছিল।
এই যে আমার বাবা মা সবাই মিলে নিয়ম করছে। আমি কিন্তু কাঁদো কাঁদো মুখ নিয়ে বসেছিলাম, কিন্তু কাঁদিনি ঠিকই, কিন্তু কষ্ট খুবই হচ্ছিল। এইখানে আমার হচ্ছে সাত পাক ঘোড়া খইদান সেগুলো হচ্ছিল। এই যে খইদানের মুহূর্ত সমস্ত কিছু। এইবার তোমাদেরকে যে জিনিসটা দেখাই সেটা হচ্ছে সিঁদুর দান। দেখো জাস্ট হাসিটা দেখো, কত আমি খুশি ছিলাম, মানে আমি অস্কার জিতে গেছিলাম এরকম মনে হচ্ছিল। আর হ্যাঁ, এই যে বিয়ের সমস্ত গয়না তোমরা দেখতে পাচ্ছ যেগুলো আমি পরেছি, শুধুমাত্র এইগুলো কিন্তু আমার বাড়ি থেকে সব গয়না দেওয়া। আমার বিয়েতে আমার শ্বশুরবাড়ি থেকেই নাক নাথিয়া, মাংটিকা আর হচ্ছে বড় মঙ্গলসূত্রটা পরিয়েছিল। আর তাছাড়া নুপুর ফুপুর অনেক কিছুই দিয়েছে, সেগুলো সব কিছু তো তোমাদেরকে আমি দেখিয়েছিলামই ভিডিওতে। এই যে আমার বর আমাকে মঙ্গলসূত্র পরিয়ে, বাপরে দেখো কি হাসি ছেলের, এর থেকে খুশি আমি জীবনে আর হতে পারবো না। এই ফটোটা আমার কাছে অনেক দামি। তারপর এই যে সিঁদুরদানের মুহূর্ত, সিঁদুরদান হচ্ছে, চারিদিকে ক্যামেরা ফটো, মানে চারিদিকে বিশাল ব্যাপার স্যাপার সব। এইবার হচ্ছে আমাদের বিয়ের শেষ মুহূর্ত, যেই মুহূর্তে কিন্তু আমরা বিয়ে শেষ করে এবার বাড়ি যাওয়ার টাইম, মানে শ্বশুর বাড়ি যাওয়ার টাইম। তো এই দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু খুব আনন্দ করে আমার বিয়েটাকে কমপ্লিট করেছে। এটা হচ্ছে সিঁদুর মানে কৌটো, যেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, এটাই হচ্ছে সেইটা। আর এইখানে হচ্ছে আমার বিয়ের এই প্রদীপ ঘর সমস্ত কিছু। আর সবচেয়ে দুঃখের মুহূর্ত এই টাইম, এই যে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি একটু হাসতে হাসতে গেছি, কাঁদিনি, কারণ আমি জানি কি আমি কাঁদলে আমার বাড়ির পরিবারের সবাই কাঁদবে। আমার বোনও স্মাইল করছে, আমার মেজো পিসি দাঁড়িয়ে আছে ছবি তুলছে, কিন্তু আমার কষ্ট হচ্ছিল, তাও আমি কাঁদিনি।
तुझे एक दफा फिर किसी को ना देखा कभी।
এই মুহূর্তটা হচ্ছে বিয়ে করে যখন ওইখানে প্রবেশ করেছিলাম, মানে ওদের ঘরে গেছিলাম, তো শ্বশুরবাড়ি ঢোকার পর যে নিয়মগুলো হয় তো সেই নিয়মগুলোই করতে হচ্ছিল। সেগুলো সব ওদের নিয়ম, এগুলোর ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। তো এখানে আমার একটা ছোট্ট ননদ আছে গুনগুন, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো। আর এই যে ভার মাথায় করে কিন্তু আমি রাস্তা থেকে ঘর পর্যন্ত এসেছিলাম। আর আমার খুব টেনশন হচ্ছিল যে একটা নতুন কালচার, নতুন সব কিছু, দেখো আমার মুখটা পুরো কাঁদো কাঁদো ভয়, কি অবস্থা। তারপর ঢুকেই এখানে আমার মেজো মানে আমাদের লাল্লা, একেও ভিডিওতে তোমরা দেখেছো, লাল্লাকে আমার কোলে শুয়েছিল। বাড়ির এখানে সমস্ত পরিবারের লোকজন, শাশুড়িও ছিল পেছনে, পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই ছিল। তারপর কিন্তু লাল্লাকে 100 টাকা দেওয়াও হয়েছিল। এই যে একটা নিয়ম আছে, প্রথম কোলে শোয়াতে হয় বাচ্চা, তো সেই শুয়ে টাকা দিতে হয়েছিল, সেটাও হয়েছে। আমার খুব ভয় লাগছিল। এইবার তোমাদেরকে আমি দেখাবো একটা সুন্দর দিন, যেটা হচ্ছে রিসেপশনের দিনটা। তো চলো রিসেপশনের দিনটা শুরু করা যাক।
আমার রিসেপশনের দিন, আমার বিয়ে 13 তারিখে হয়েছিল, 16 তারিখ আমার রিসেপশন ছিল। তো রিসেপশনের এন্ট্রান্স ছিল হচ্ছে এটা, এখান থেকে সবাই প্রবেশ করছে। সামনেই গণেশজির ছবি, এখানে বিশাল ওয়েডস প্রিয়াঙ্কা লেখা। তারপর কিন্তু এই যে চারিদিকে ডেকোরেশনের সুন্দর সুন্দর জিনিস। এটা ককটেল মকটেলের একটা কাউন্টার ছিল, এখানে নানা রকম বুফে ছিল, এখানে খাবার দাবার সমস্ত কিছু, ওখানে পান, নানা রকমের জিনিস, সব কিছু মানে বীভৎস আইটেম মানে হয়েছিল ওখানে, সুন্দর করে সাজানো। এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ এত সুন্দর। তাছাড়াও ছবি থেকে শুরু করে সামনে না ভীষণ সুন্দর দেখতে লাগছিল। এইবার আমার বরের আমাকে নিয়ে যাওয়া হাত ধরে, আমি সেজে গুজে একদম রেডি হয়েছিলাম। আর ওখানেও ভীষণ সিম্পল সেজেছিলাম, তার কারণ একদম তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এই লেহেঙ্গাটা আমার ওই বাড়ির লেহেঙ্গা, ওখান থেকে দিয়েছিল রিসেপশনের। আর এই স্যুটটা পরেছিল আমার বরের রিসেপশনে। দুজনের কালার কম্বিনেশনটা কিন্তু বেশ ম্যাচ করেছে, দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না? তো এটা হচ্ছে আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছে, এই যে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উঠছিলাম ওপরে। এটা হচ্ছে আমার দাদি, মানে আমার হাজবেন্ডের দাদি। তো দাদি দুজনেই দাদি, দুজনের ফটো। আর এখানে আছে পরিবারের সমস্ত লোকজন, শাশুড়ি আছে, পিসি শাশুড়ি, এই যে আমার যা, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, তারপর মাম্মি, সবাই আছে। দেখো একটা একটা করে ছবি তোমাদেরকে দেখাই। দাদি আমাকে কিছু গিফট করছিল, টাকা মনে হচ্ছে মেবি, তো আমি ঠিক আমার মনে নেই, কিন্তু হ্যাঁ মনে হচ্ছিল টাকাই কিছু গিফট করছিল। এই যে মাসি শাশুড়ির সঙ্গে ছবি আমার। এই মাসি শাশুড়ি খুব ভালো আর ভীষণ সুন্দর বাংলা বলে, সবচেয়ে বড় কথা খুবই ভালো। আর এখানে আমার পিসি শাশুড়িও আছে, খুবই ভালো, এরা হচ্ছে খুবই ভালো। মানে এদের কোনো রকম আমি এখনো পর্যন্ত আমি ফিল করতে পারিনি কি আমি ওখানে থাকি বা আমি বাঙালি হয়ে ওখানে গেছি, এরকম কিছু ফিল হয়নি। এবার তোমাদেরকে দেখাই ওইখানকারই রিসেপশনের কিছু ছবি। আসলে আমি ওখানে সবার সাথে সেভাবে মানে এত লোকজন আমি চিনি না, কিন্তু সবার ছবি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও পরিবারের লোকজনকে দেখে রাখো। সব বাচ্চা কাচ্চারা, এখানেও কিছু ফ্যামিলির লোকজন আছেন, এইখানেও আছে। ইনি হচ্ছেন আমার শাশুড়ির বান্ধবী, এই যে ইনি, আর ইনি তো পিসি শাশুড়ি, আমরা দুজন। দাদির ছবিটা কিন্তু বেশ সুন্দর এসছে, দেখো দাদি খুব ভালো। এখানেও পরিবারের সবাই আছে, সবাই আছে, মোটামুটি সবাই আছে। এইদিকে হচ্ছে আমার পিসি শাশুড়ের ফ্যামিলি এটা। এই যে এখানে বড়, মানে ওনার ফ্যামিলিটা খুবই বড়, তো চার বউ, এখানে বাবা ওনার শ্বশুর আছেন, তো আমরাও আছি। আর এটা হচ্ছে সমস্ত কচি কাচাদের টিম, মানে বাচ্চারা আছে, ভাগ্নি, ভাগনা, ননদ, সমস্ত কেউ। আর এইখানেও ফ্যামিলিরই কেউ।
আছেন, কিন্তু অত বুঝতে পারছি না কে আছে, কিন্তু আছে। এনারা শুনেছি যে আমার মাম্মিজির বান্ধবী, সবাই এরা হচ্ছে বন্ধু বান্ধব। এইখানেও সবার ফ্যামিলি নিয়ে ছবি আছে, বাড়িরই লোকজন। এটা আমার হচ্ছে পিসি শাশুড়ি একজন, ওনারই ফ্যামিলি এটা। এখানেও তাই ফ্যামিলির লোকজন সবাই আছে। সেদিনকেও আমি খুব টেন্স ছিলাম, কারণ আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম আমার মা বাবা কখন আসবে, অনেক লেট করে এসেছিলো। তো সেইখানের ফার্স্ট এখানে দেখো আমাদের ছবি আছে, কাপলস ছবি কিছু, মোস্ট স্পেশাল কাপল। কি কথা বলছিলাম যেন আমি আমার বরের সাথে। এখানে আমাদের সুন্দর সুন্দর ছবি আছে। ইনি হচ্ছেন আমার কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, আমি, আমার হাজবেন্ড। এইটা হচ্ছে আমার বরেরই বন্ধু, ইনিও ডিফেন্সেই আছেন, মানে ইনি আছেন ডিফেন্সে, আমার বরের একজন বন্ধু। এখানেও পরিবারের সবাই আছে, ফ্যামিলির লোকজন। এনারা হচ্ছেন আমার বড় ভাসুর ইনি, ওনারই অফিস কলিগস। বান্ধবীকে না দেখালেই নয়, এই যে আমার বান্ধবী রিসেপশনের দিনের ছবি ওর। এইখানে আমার দুই যা, মেজো যা, বড় বড় যা। আর এইটা হচ্ছে আমার পরিবারের, মানে আমার জিজু, দিদি, দিদির ছেলে সবাই আছি। এখানে মাম্মিজি দুই বউকে নিয়ে ফটো তুলেছিলেন। তারপরে দেখাই তোমাদেরকে, এনারাও ফ্যামিলিরই কেউ আছেন। এটা হচ্ছে মেজো জায়ের বাবা, ওনার ফ্যামিলি। এখানে আমার বরের বন্ধুরা। এখানেও ছবিটা হচ্ছে খুব স্পেশাল, খুব সুন্দর।
এই আমরাই আছি।
আমি সব পছন্দ করে করে দিয়েছি। শাশুড়ির সাথে আমরা দুজন আছি। আর এখানে আছে আমার এই ছোট্ট একটা দেওর, এরাও দেওরই হয়, এও দেওরই হয় সবাই। আর আমার ফ্যামিলি এবার চলে এসেছিল, তাই জন্য ওদেরকে দেখাই। এরা হচ্ছে আমার দাদা বৌদি, এও দাদা, সামনেই বিয়ে এদের। আর এখানে হচ্ছে আমার কাকারা আছে, মেসো আছে, পিসি আছে, জেঠু আছে। খুব সুন্দর মুহূর্তের ছবি এগুলো। এখানেও সবাই আছে। এইখানে আরেকজন আছে, ইনিও আমার মানে হাজবেন্ডের বন্ধু, তো ইনিও ডিফেন্সেই আছেন। এইখানে দেখাই, এটা হচ্ছে আমার বাড়ির কচি কাচাদের টিম, এখানে সবাই কিন্তু আছে। খুব সুন্দর লাগছিল সেদিনকে। এই যে আমার বোন, এটাও আমার পিসির মেয়ে রিমি, দিয়া, তোমরা মোটামুটি এদেরকে চেনো ভিডিও দেখলে। আর এখানে আমার কাকা আছে, আমার পিসি আছে, আমরা দুজন আছি।
এবার দেখাচ্ছি আমার মায়ের ছবি। এই যে আমার মা, আমার শাশুড়ি মা, আমরা চারজন এখানে আছি। বেশ হাসি মুখে, কিন্তু আমার মা খুব কান্নাকাটি করছিল ওই দিনকে ওখানে গিয়ে, ইমোশনাল হয়ে পড়েছিল। এই দেখাচ্ছি দেখো, এই যে আমার মা কত কান্নাকাটি করছিল। আমার পিসিরা আছে, আমার এও আমার পিসি, এটাও আমার পিসি, এটাও আমার পিসি, আমার মা, আমি আর আমার হাজবেন্ড। জানি না কেন মা খুব ইমোশনাল হয়ে গেছিল আমায় দেখে, কিন্তু মা তো মাই হয়। এইটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, ওনার পুরো ফ্যামিলি, ওনার তিন ছেলে, হাজবেন্ড, শাশুড়ি মা, আমি, হাজবেন্ড আমার, আমার জেঠু, আমার এটা হচ্ছে বড় পিসির ছেলে আর আমার জেঠু। কি সেজে গুজে গেছিল বাবারে, আর খুব সুন্দর লাগছে সবাইকে দেখতে। এইবার একদম অ্যালবামের লাস্টে চলে আসছি, কারণ এবার আমার অ্যালবাম বিয়ের শেষ হয়ে যাচ্ছে, আর বেশি বাকি। সেই দিনের রাতের সব মোটামুটি একটু ক্রাউডস খালি হওয়ার পর আমরা কিছু ফটো সেশন করেছিলাম, তো সেই ছবিগুলো দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর সুন্দর ছবি উঠেছিল, খুব ভালো লাগছিল সেই দিনটা। এই যে সেই ছবি, সুন্দর সুন্দর ছবি, পুরো তো রানীর মতো সেজেগুজে আমি বসেছিলাম। দেখো কত সুন্দর ছবি। কেমন হয়েছে ছবিগুলো কিন্তু অবশ্যই জানাবে। বিয়ের ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করে দিয়েছি, দেখেছো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এইটা হচ্ছে আমার একা একা ছবি তোলা, মানে যখন আমি সবাই একটু চলে গেছিলো তখন আমার এই একা একা ফটোগুলো নিয়েছিল। খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর ডেকোরেশন করেছিল, সিম্পলি খুব সুন্দর আমাকে সাজিয়েছিল। আর এই যে আমার হ্যান্ডসাম বর, কত সুন্দর লাগছে দেখতে। এখানে মাঝখানে, হ্যাঁ আমি তো আমার বরকে ছাড়া কোথাও চলি না, তো মাঝখানে আমাকে ঠিক ঢুকিয়েই দিয়েছে, ও আছে এখানে। আর একটা খুব সুন্দর ছবি, সেটা হচ্ছে এইটা। খুব ভালো লাগছে এই ছবিটা দেখতে, দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর ছবি, আহা হা হা। সত্যি ভালোবাসা এতদিনের অপেক্ষা যখন পূর্ণতা পায় না, এর থেকে আর মানুষ হ্যাপি, মানে এর থেকে আর সুখী কেউ হতে পারে না। তো আমাদেরও সেটা হয়েছে, সবার ভালোবাসা এভাবেই যেন জয় হয়। আমি একটু আশিকি টু এর পোস্ট দিয়েছিলাম, দেখো দেখতে পাচ্ছ এখানেও আছে সমস্ত। আর আমি একসাথে সুন্দর সুন্দর মুহূর্তের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম।
কত সুন্দর মুহূর্তের ছবি সব। খুব টেনশনে ছিলাম, খুব চিন্তা হচ্ছিল, বাড়ির লোককে দেখে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু বিয়ে হয়ে গেলে তো শ্বশুরবাড়ি থাকতেই হবে, তো আর কিছু করার নেই। যাই হোক, ভিডিওর অ্যালবামটা কিন্তু আমার এখানেই শেষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। লাস্ট ফটো এটা দেখিয়ে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you.
इश्क आखिरी है तू,
मेरी जिंदगी है तू, मेरी जिंदगी है तू।
गम है या खुशी है तू, मेरी जिंदगी है तू, मेरी जिंदगी है तू।
हाँ हाँ हाँ।